আচ্ছা, সো এখানে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষের আপনারা যারা নন মেজর ফিজিক্স কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আছেন তাদের calculus 1 সাজেশন নিয়ে। সো প্রথমত আমরা এখানে কিছু কথা বলবো, একটু মন দিয়ে শুনবেন। আপনাদের calculus 1 পরীক্ষা আপনারা জানেন যে আপনাদের হচ্ছে চল্লিশ মার্কসের পরীক্ষা হয়, যার জন্য হচ্ছে আপনারা ওই মেজরের যে সিলেবাসটা আছে সম্পূর্ণ সিলেবাস কিন্তু আসলে আপনাদের প্রয়োজন নাই। সো আপনাদের যে যে চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন আসছে এবং আসবেই, শুধু ওই ওই চ্যাপ্টারগুলো থেকে আমি এখানে দিয়েছি। সো আমরা একটু মনোযোগ সহকারে এগুলোকে দেখার চেষ্টা করব। আচ্ছা, সো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমত ডোমেন রেঞ্জ থেকে আপনাদের কিছু চ্যাপ্টার আছে যেগুলো থেকে প্রশ্ন আসবেই। তার মধ্যে অন্যতম হচ্ছে ডোমেন রেঞ্জ, তারপর হচ্ছে অবিচ্ছিন্নতা অন্তরীকরণযোগ্যতা, লিবনিজ, ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, রোল বা মেন ভ্যালু থিওরাম অর্থাৎ গড়মান যে উপপাদ্যটা আছে, তারপর হচ্ছে চরম মানের অধ্যায় এবং হচ্ছে ক্ষেত্রফল। এই চ্যাপ্টারগুলো থেকে এবং গামা বিটা ফাংশন এগুলো থেকে প্রশ্ন আপনাদের আসবে। সো ওইগুলো থেকে আমি জাস্ট এখানে কিছু করে আপনি কোয়েশ্চন দিয়েছি, এগুলো যদি আপনারা ভালো করে বুঝে বুঝে পড়তে পারেন তাহলে আশা করি ভালো একটা আউটপুট নিয়ে আসতে পারবেন। তো উনিশ নম্বর প্রশ্নটা একটু দেখবেন, আমি জাস্ট দাগিয়ে দিয়েছি। তেইশ নম্বরটা দেখবেন, এটা ফাংশনের প্রশ্ন, খুবই সহজ এবং খুবই ছোট্ট একটা কোয়েশ্চেন। এই যে পনেরো নম্বর কোয়েশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি ডোমেন রেঞ্জ নির্ণয়, ডোমেন রেঞ্জ থেকে এক থেকে দুইটা প্রশ্ন আপনাদের আসবে। তারপর দেখতে পাচ্ছেন এই যে আরেকটা ডোমেন রেঞ্জ নির্ণয়, এই সেম প্রশ্নটা কিন্তু আপনার অবিচ্ছিন্ন নাকি অন্তরীকরণযোগ্য, এগুলো এই টাইপের কোয়েশ্চেনও আসতে পারে। সো এখানে ডোমেন রেঞ্জ নির্ণয় আমরা আরও বেশ কিছু কোয়েশ্চেন দেখতে পাচ্ছি। সো এগুলো একটু দেখবেন যে এই যে দেখেন এখানে ফাংশনটা, এটা ডোমেন রেঞ্জ এবং লেখচিত্র নির্ণয় করার কথা বলা হয়েছে। ডোমেন রেঞ্জের অঙ্কগুলো একটু সিরিয়াসলি দেখতে হবে, এটা এখানে কোনো অল্টারনেটিভ নাই। এখানে আমি ডোমেন রেঞ্জের বেশ কিছু কোয়েশ্চেন দিয়েছি, কারণ ডোমেন রেঞ্জ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা, মানে প্রশ্ন আসবেই, এইটা মোটামুটি বলাই যায় যে চার মার্কসের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখেন এখানে একটা ফাংশন দেয়া আছে এবং বলা হয়েছে যে এই ফাংশনটা অন্তরীকরণযোগ্য কি না, এটা আপনাকে প্রুফ করতে হবে। তারপর এখানে আরেকটা আছে অবিচ্ছিন্নতা অন্তরীকরণযোগ্যতা থেকে অলওয়েজ আপনাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে। এই আট নম্বর কোয়েশ্চেনটাও দেখবেন, তারপর হচ্ছে চোদ্দ নম্বর কোয়েশ্চেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখেন রুলের উপপাদ্য, আপনাকে উপপাদ্যগুলো ভালো করে পড়তে হবে। পরীক্ষাতে মিনিমাম দুই থেকে তিনটে উপপাদ্য আসার পসিবিলিটি খুবই বেশি। তার মধ্যে অন্যতম হচ্ছে এই রুল থিওরাম। রুল থিওরাম খুবই গুরুত্বপূর্ণ, গড়মান উপপাদ্য। তবে আমার যেটা মনে হচ্ছে যে আবার রুল থিওরাম এবং তার একটা প্রয়োগ হয়তো বা আসবে। এই যে এখানে প্রয়োগটা আমরা দেখতে পাচ্ছি দুই নং দুই নং যে কোয়েশ্চেনটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। অথবা এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে টেলর উপপাদ্য, সো টেলর উপপাদ্যটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এটাকে আসলে স্কিপ করার কোনো সুযোগ নাই। তারপর দেখতে পাচ্ছি এখানে এক নম্বর যে কোয়েশ্চেনটা আছে যে টেলর শক্তি ধারায় বিস্তার করা, it's very important, so definitely এটা ভালো করে পড়তে হবে। এখন দেখেন এই যে আপনার চরম মানের যে কোয়েশ্চেনগুলো আছে, যেখান থেকে আপনার লঘিষ্ঠ মান, যেখান থেকে আপনার গরিষ্ঠ মান, সন্ধিবিন্দু বা ইনফ্লেকশন বিন্দু, এই টাইপের যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো জাস্ট আপনাকে নিয়মগুলো দেখতে হবে, যে কোনো কোয়েশ্চেন পরীক্ষাতে আসতে পারে। আচ্ছা, আমি একটু বলে নিচ্ছি হালকা করে, আমি কিন্তু এই সাজেশনের কোথাও ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশনের কোনো প্রশ্ন দেইনি। এর মানে এই না যে আপনারা এই চ্যাপ্টারগুলো পড়বেন না। আপনাদের জন্য ইন্টিগ্রেশন এবং differentiation very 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 important এবং এগুলো আপনাকে বাধ্যতামূলক পড়তেই হবে, কারণ প্রশ্ন আসবেই। কিন্তু আমি দেই নাই এই কারণে, কারণ এগুলো যে কোনো কোয়েশ্চেন পরীক্ষাতে আসতে পারে। নয় নং প্রশ্নটা দেখে নেবেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপর এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নন মেজর দু হাজার একুশ সালে এসেছিল। মনে রাখতে হবে যে নন মেজর দুই হাজার একুশের প্রত্যেকটা প্রশ্ন আপনাকে পড়তে হবে এবং মেজর দু হাজার তেইশ সালে যে প্রশ্নগুলো এসেছে, মানে রিসেন্টলি আপনাদের সাথেরই যারা মেজর তাদের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো ডেফিনেটলি আপনাকে পড়তে হবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপর ত্রিশ নম্বর যে আমরা প্রশ্নটা দেখতে পাচ্ছি একটু দেখে যাবেন। উনচল্লিশ নম্বর প্রশ্নটা, এগুলা গুরুত্বপূর্ণ। লঘুকরণ সূত্র থেকে দুইটা প্রশ্ন দেখলে আশা করি একটা পেয়ে যাবেন। একটা হচ্ছে sine to the power n x dx এর যে লঘুকরণ সূত্র এবং tan to the power n x dx, আশা করি দুইটা থেকে আপনারা একটা পাবেন। আর যদি টেন আসে তাহলে টেনের সাথে এই অঙ্কটা সাথে থাকতে পারে, সো এটাও একটু করে যাবেন। এখন দেখেন ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্য, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, সো এটা আপনাকে ডেফিনেটলি পড়তে হবে। তারপর এই যে থিওরামটা আছে আমরা দেখতে পাচ্ছি, মেবি সর্বশেষ দু হাজার বিশ সালে এসেছিল নন মেজর, খুবই গুরুত্বপূর্ণ, এগুলা কোনোভাবে স্কিপ করার সুযোগ নেই। এইটা মোটামুটি হান্ড্রেড পারসেন্ট বলা যায় এবার আসবে, একটু সিরিয়াসলি পড়ে যাবেন, একটা আশা করি আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে গামা হাফ সমান root pi, it's very important, এগুলো স্কিপ করার কোনো সুযোগ নাই। আচ্ছা, ক্ষেত্রফল থেকে আপনাদের দুই থেকে তিনটা প্রশ্ন আপনাদের পরীক্ষাতে আসবে ক্ষেত্রফল থেকে। সো ক্ষেত্রফলে একটু বেশি পরিমাণে ফোকাস দিতে হবে যাতে ক্ষেত্রফলের কোয়েশ্চেনগুলো আপনাদের মিস না হয়। সো এই যে এক নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে এখানে পাঁচ নম্বর যে কোয়েশ্চেনটা আছে আমরা দেখতে পাচ্ছি, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে তেরো নম্বর যে কোয়েশ্চেনটা আছে, এগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি তেইশ নম্বর প্রশ্ন, প্রত্যেকটা আমাদের কোর্সে করানো হয়েছে। তারপর হচ্ছে চৌত্রিশ নম্বর প্রশ্ন, ছেচল্লিশ নম্বর প্রশ্ন, তারপর এখানে আমরা একান্ন, এগুলো একান্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবার আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো এগুলো হচ্ছে ক্ষেত্রফলের গুরুত্বপূর্ণ অঙ্ক। তারপর দেখেন লিবনিজের যে থিওরামটা আছে, লিবনিজ উপপাদ্য বর্ণনা এবং প্রমাণ, এটা আপনাদের জন্য খুবই গুরুত্ব গুরুত্বপূর্ণ, মানে এই বছর এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুবই বেশি। তারপর দেখতে পাচ্ছি এখানে এই যে চার নম্বর প্রশ্নটা, লিবনিজ থেকে আপনারা একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পাবেন, লিবনিজটা ভালো করে দেখবেন, সো এটা দেখে যাবেন, খুবই গুরুত্বপূর্ণ। তারপর এখানে আর একটা প্রশ্ন দেখতে পাচ্ছি এগারো, তারপর এখানে আর একটা প্রশ্ন আছে পঁচিশ, এগুলো একটু দেখে যাবেন, এগুলো লিবনিজের খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। সো সর্বোপরি আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে নিয়মগুলোকে ফোকাস করতে হবে ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশন, অর্থাৎ অন্তরীকরণ এবং যোগজীকরণের ক্ষেত্রে কোনো ম্যাথ আমি এখানে দেই নাই, এগুলো জাস্ট নিয়মগুলো দেখবেন। আর আদার্স বিষয়গুলো আপনি একটু সিরিয়াসলি মন দিয়ে বেসিক বিষয়গুলো যদি ক্লিয়ার করেন তাহলে যে কোনো কোয়েশ্চেন পরীক্ষাতে আসলে আশা করি আপনারা আউটপুট দিতে পারবেন বা আউটপুট আপনারা ভালো পাবেন। তো সবার জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক সবাইকে।